ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে অশুভ গ্রহযোগ তৈরি হতে চলেছে, তাহলে কি বড় পরিবর্তনের পথে বিশ্ব, বড় দুর্যোগের ইঙ্গিত দিচ্ছে আমাদের গ্রহরা? চলুন তাহলে দেখে আসি এই অনুষ্ঠানের মাধ্যমে। নমস্কার দর্শকবৃন্দ, আমি Sri Debdut Sastri. প্রত্যেক দিনের মতো আপনাদের মাঝে আমি আবার কিছু একটা ফলাফল নিয়ে এসেছি, যেটা astrology র দিক দিয়ে এবং গ্রহগত দিক দিয়ে। আপনারা কিন্তু মনোযোগ সহকারে শুনে নেবেন এবং দেখে নেবেন এটা কি বিষয় নিয়ে আমি আপনাদের বলতে চাইছি। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দিয়ে জ্যোতিষ মহলে তীব্র উদ্বেগ তৈরি হয়েছে। প্রাচীন জ্যোতিষ গণনা অনুযায়ী একাধিক শক্তিশালী এবং অশুভ গ্রহ একসঙ্গে সক্রিয় হওয়ার কারণে বিশ্বজুড়ে বড় ধরনের কিন্তু অস্থিরতা, সংঘাত এবং বিপর্যয়ের কিন্তু আশঙ্কা করা মনে হচ্ছে। অনেকের মতে এটি হচ্ছে শুধু সাধারণ গ্রহ পরিবর্তন নয়, বরং এক ধরনের ঝুঁকিপূর্ণ একটি সময়কাল। তাদের মধ্যে কিছু সময় বিশ্ব রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তা পরিস্থিতিতে বড় পরিবর্তন এবং অস্থিরতা দেখা দিতে পারে এই সময়টাতে। ফেব্রুয়ারি মাসের প্রথম মার্চে কুম্ভ রাশিতে সূর্য এবং বুধ এবং শুক্র এবং রাহুর একত্র অবস্থান বিশ্ব রাজনীতি এবং সিদ্ধান্তে গ্রহণের বড় প্রভাব ফেলতে পারে। সূর্য এবং রাহুর যোগে নেতৃত্বের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত এবং ভুল বিভ্রান্তি ও ভুল তথ্যের মাধ্যমে বড় সংঘাত তৈরি হওয়ার আশঙ্কা কিন্তু করা হচ্ছে এবং প্রযুক্তি, ইন্টারনেট এবং ডিজিটাল ব্যবস্থায় বড় ধরনের বিঘ্ন অথবা সাইবার সমস্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া কিন্তু যাচ্ছে না। মীন রাশিতে কিন্তু শনি থাকার ফলে সমুদ্র পথ এবং জাহাজ চলাচলের জলসীমা নিয়ে আন্তর্জাতিক স্তরে কিন্তু উত্তেজনা বাড়তে পারে বলে কিন্তু ইঙ্গিত করা হচ্ছে এবং দক্ষিণ চীন সাগর, লুইস মহাসাগর এবং ভারত মহাসাগর ঘিরে ভূ রাজনৈতিক কিন্তু চাপ বাড়ার সম্ভাবনার কথাও কিন্তু বলা হচ্ছে এবং জলসম্পদ এবং সমুদ্র সীমা দিয়ে বিরোধ বড় আকার নিতে পারে কিন্তু এই সময়টাতে। সিংহ রাশিতে কেতুর অবস্থানে বিশ্ব রাজনীতিতে বড় নেতৃত্ব পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, কিন্তু দেশের শীর্ষ এবং নেতৃত্বের পদত্যাগ, ক্ষমতা হারানোর অথবা ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু কোথাও না কোথাও বলা হচ্ছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলির মধ্যে কিন্তু টানাপোড়েন বাঁধতে পারে। এবং চোদ্দোই ফেব্রুয়ারি মঙ্গল ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করলে সামরিক উত্তেজনা এবং সিদ্ধান্তে উস্কানি এবং কৌশলগত সংঘাতের ঝুঁকি কিন্তু বাড়তে পারে এবং প্রাকৃতিক দুর্যোগ, বড় প্রযুক্তিগত দুর্ঘটনা অথবা বিমান সংক্রান্ত বিপদের আশঙ্কা কিন্তু জ্যোতিষশাস্ত্র দিচ্ছে অবশ্যই। ফেব্রুয়ারিতে বাজারে বড় ধরনের ওঠা নামার সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে কৃষিপণ্য এবং নিত্য প্রয়োজনীয় কিছু সামগ্রীর দামে কিন্তু মন্দা দেখা দিতে পারে। এর প্রভাব কিন্তু গ্রামীণ এবং অর্থনৈতিক চাপ তৈরি করতে পারে এবং সাধারণত মানুষের মধ্যে কিন্তু অসন্তোষ বাড়তে পারে। এবং জ্যোতিষ বলছে যে এই সময় কিন্তু আর্থিক এবং ডিজিটাল লেনদেনের বাড়তি সতর্কতা অত্যন্ত জরুরি। সমস্ত সঞ্চয় শুধুমাত্র ডিজিটাল মাধ্যমে না রেখে বিকল্প ব্যবস্থায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সঙ্গে কিন্তু ভুয়ো খবর এবং গুজবের কান না দিয়ে তথ্য যাচাই করে নেওয়াটা কিন্তু আবশ্যকই দরকার। ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে একটি মাস নয়, বরং বিশ্ব ব্যবস্থায় বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। তবে গ্রহ শুধুমাত্র সতর্ক করে কিভাবে পরিস্থিতি সামলানো হবে তা মানুষের সিদ্ধান্ত এবং সচেতনার উপরই কিন্তু নির্ভর অবশ্যই করে। এটা হচ্ছে আমাদের ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের একটা বড় অশুভ গ্রহযোগের ঘটনা বললাম। আপনাদের মাঝে কিন্তু আমি শুভ গ্রহযোগ অবশ্যই আনি, যেমন আপনারা ভালো খবরও পান সেরকম কিছু খারাপ খবরও আমি আপনাদের দিই। কারণ হচ্ছে ভালো মন্দ মিশিয়ে আমাদের সংসার চালাতে হবে এবং চলতেও হবে। কিন্তু যদি খারাপটা থাকে অবশ্যই জানিয়ে দেওয়া উচিত। এছাড়া আপনারা যতটা পরিমাণ আপনারা ভেবে উঠছেন যে আমাদের এত পরিমাণ ক্ষতি হতে চলেছে, এর কিছু সাময়িক আপনারা বুঝতে পারবেন, কিছু সাময়িক হয়তো বুঝতে পারবেন না। এটাকে মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। যে ইম্পর্টেন্ট পার্টগুলো বললাম, যেমন হচ্ছে শেয়ার বাজারে ওঠা নামা, অথবা জলের কোনো সমস্যা তৈরি হতে পারে, সমুদ্র মহাসাগরে কোনো সমস্যা তৈরি হতে পারে, সেগুলো দিয়ে যারা তাদের সামনে রয়েছেন তাদেরও কিন্তু সমস্যা অবশ্যই আসতে পারে। এগুলো একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। কোনোরকম অসুবিধা হলে নিশ্চয়ই আমাকে ফোনের মাধ্যমে অথবা চেম্বারে এসে সরাসরি আমার সঙ্গে বসে কথোপকথনের মাধ্যমে এর সমাধান আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে আমার নিত্য নতুন অনুষ্ঠান আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। জয় শ্রী মহাকাল।